সেটাকে তাকলিদ বলা হয়। পারিভাষিক সংজ্ঞায় তাকলিদ হলো যে কোনো মাযহাবকে অনুসরণ করা, মাযহাবকে অনুসরণ করাকে তাকলিদ বলা হয়। এখন প্রশ্ন হলো, হুজুর চার মাযহাব, এই চার মাযহাবের কোন এক মাযহাবকে ফলো করা ফরজ কিনা, কোন এক মাযহাবকে ফলো করা ফরজ কিনা, সেটা প্রশ্ন। সে সম্পর্কে আলোচনা আল্লাহ পাক তৌফিক দান করুক, বলে আমিন। তবে আল্লাহ তাআলা বলছেন অনুসরণ করার ব্যাপারে আল্লাহর হাবিব একটা সীমারেখা দিয়েছেন, সেটা হলো লা তাআতা লি মাখলুকিন ফি মাসিয়াতিল খালিক। মুসান্নাফ ইবনে আবি শাইবা হাদিস নাম্বার 34406। এখানে আলোচনা হয়েছে যে আল্লাহ তাআলাকে বেজার করে দুনিয়ার কোনো ব্যক্তিকে অনুসরণ করা যাবে না। আল্লাহ তাআলাকে বেজার হয়, আল্লাহ তাআলা বেজার হয়, নারাজ হয় এমন কোন কাজ সে যত বড়ই আলেম হোক, যত বড়ই বুজুর্গ হোক, যত বড়ই মুহাদ্দিস আর মুফাসসির, লেখক সাহিত্যিক হোক, তার কথা মানা যাবে না যদি আল্লাহ এবং আল্লাহ রাসূলের বেজার হয়, বেজার হওয়ার কারণ থাকে। লা তাআতা লি মাখলুকিন ফি মাসিয়াতিল খালিক। আল্লাহকে বেজার করে দুনিয়ার কোনো মানুষের কথা মানা হারাম। আল্লাহকে বেজার করিয়া দুনিয়ার নেতা নেত্রীর কথা মানা হারাম। আল্লাহকে বেজার করিয়া তামাম দুনিয়ার যত মাখলুকাত আছে কোন মাখলুকাতের অনুসরণ অনুকরণ করা যাবে না। তবে অনুসরণের ব্যাপারে আল্লাহ তাআলা বলেন সূরা নাহল 43 নম্বর আয়াত, সূরা আম্বিয়া 7 নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলেন ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, ও দুনিয়ার মানুষেরা, যদি তোমরা আমি আল্লাহর ইবাদত বন্দেগী কিভাবে করবে, কিভাবে নামাজ আদায় করবে, কখন তাকবীর উলা দেবে, নামাজের মধ্যে রফে দাইন হবে কি হবে না, নামাজের মধ্যে হাত উঠাবে কি উঠাবে না, রুকুতে গিয়ে কয়টা তাসবিহ পড়বে, সেজদায় গিয়ে কয়টা তাসবিহ পড়বে, এক সেজদার মাঝখানে কতটুকু সময় বসতে হবে, নামাজে কিভাবে এ টু জেড আপনার গোটা লাইফের সিরাতে সুরাতে ওঠা বসায় লেনদেন চলাফেরায় যা কিছু আছে সমস্ত আহকাম সম্পর্কে যদি তোমরা না জানো, যারা জানে হক্কানি উলামায়ে কেরাম, হক্কানি আলেমগণ, মুফতিয়ানে কেরাম, মুহাদ্দিসিনে কেরাম, মুফাসসিরিনে কেরাম, যারা বিজ্ঞ উলামায়ে কেরাম, তাদের কাছে জেনে নাও, তাদের কাছে জিজ্ঞেস করে নাও। সুবহানাল্লাহ। না জানলে জানার জন্য প্রশ্ন করা, না জানলে জানার জন্য কি জিজ্ঞেস করা। ফাসআলু আহলায যিকরি ইন কুনতুম লা তা'লামুন। যারা বলে হুজুর কোনো মাযহাব মানি না, কোনো তরিকা মানি না, মাযহাব মানে যাওয়ার স্থান, জিজ্ঞেস করার স্থান, পন্থা। মাযহাব মানে স্কুল, মাযহাব মানে প্রতিষ্ঠান। সে যেখানে গেলে জিজ্ঞেস করলে উত্তর পাওয়া যায়, তাকে বলে মাযহাব। তাকে কি বলা হয়? এখন যদি বলেন হুজুর মাযহাব মানা ফরজ কিনা, মাযহাব মানা ওয়াজিব কিনা, মাযহাব মানা সুন্নতে মুআক্কাদা কিনা, উত্তর হলো যিনি বিজ্ঞ উলামায়ে কেরাম, যিনি শরীয়তের এমন কোনো পয়েন্ট নাই যেখানে তার যাতায়াত নাই, এমন যদি একজন আলেম হয় যিনি মুজতাহিদ পর্যায়ে রয়েছেন, তার জন্য কোনো মাযহাব মানার দরকার নেই। বিজ্ঞ আলেম হইলে তার জন্য কি মাযহাব মানা। কিন্তু এমন যদি আলেম না হয় তার জন্য মাযহাব মানতে হবে আবশ্যক। কারণ হলো শরীয়তের অনেক বিষয় আছে, মতনৈক্য আছে, মতবিরোধ আছে। কোরআনের বিভিন্ন শব্দের একাধিক অনেক অর্থ আছে, অনেক হাদিস আছে, মতবিরোধ আছে, কিছু হাদিস আছে মানসুখ আছে, নাসিখ আছে। সমস্ত শাখায় যদি আপনার এলেম না থাকে তাহলে যে কোনো একজনকে জিজ্ঞেস করা, এইটাই হলো মাযহাব। এটাই কি? আপনারা যারা জানেন না হুজুরের প্রশ্ন করেন না, হুজুর এটা এরকম করা যাবে কি যাবে না, এই প্রশ্ন করা মানেই আপনি একটা মাযহাব ফলো করলেন, মানে আপনি আমারে ফলো করলেন, তাই কি না? তাইলে আপনি একটা মাযহাব মানলেন, একজন আলেমকে মানলেন, এটা কোরআন হাদিসের বিরুদ্ধে না। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহা, সূরা নিসা 59 নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। আল্লাহ এবং আল্লাহর রাসূলের আনুগত্য করার পর তাদের আনুগত্য করো যারা তোমাদের মধ্যে আদেশ প্রদানের ক্ষমতা রাখে, যারা মাসলা মাসাইল বলার ক্ষমতা রাখে, যারা হাক্কানি উলামায়ে কেরাম, যারা মুফতিয়ানে কেরাম, তাদের অনুসরণ করো। কে বলছেন? কথা বলেন না, কে বলছেন? আল্লাহ তাআলা আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। আল্লাহ এবং আল্লাহ রাসূলের পরে উলিল আমর যারা, যারা ফতোয়া প্রদানের ক্ষমতা রাখেন, আদেশ নিষেধ, যে এটা জায়েজ, এটা জায়েজ না, এটা হারাম, এটা হালাল, এই কথা বলার যাদের অধিকার আছে, তারা কারা? হক্কানি ওলামায়ে কেরাম, মুফতিয়ানে কেরাম। ভাইয়া আমার, স্কুল কলেজের ভিতরে দেখবেন লেখাপড়ায় সায়েন্স আছে, আর্টস আছে, কমার্স আছে, ঠিক দাওরা হাদিসের পাশের পরে তিনটা লাইন আছে। কয়টা লাইন? একটা হলো উলুমুল হাদিস, হাদিসের উপর অত্যাধিক পাণ্ডিত্য অর্জনের জন্য উলুমুল হাদিসের 2 বছরের কোর্স আছে বাংলাদেশে। কয় বছর? এরপর আছে ইফতা, মানে মুফতি, যারা আইন বিষয়ে, শরীয়তের আইন যেগুলো আছে সেই বিষয়ে তারা ফতোয়া দেবে, তাদেরকে কি বলা হয়? মুফতি। আর যারা উলুমুল হাদিসের উপরে অতিরিক্ত 2 বছর কোর্স করে, মানে মাস্টার্স পাশের পর, তাদেরকে বলা হয় হলো মুহাদ্দিস। কি বলা হয়? আর এরা হলো মুফতি। আর এক শেখা আছে, সেটা হইল মুফাসসির, যারা অতিরিক্ত 2 বছর তাফসিরের উপরে সময় দেয়। যারা আরবি সাহিত্যের উপর সময় দেয়, তারা হলো আদবে লেখাপড়া করে, তারা আরবি সাহিত্যের উপর পাণ্ডিত্য অর্জন করে। শেখা শেখা ভাগ আছে। সুবহানাল্লাহ বলেন। তাইলে আল্লাহর হাবিব বলেন, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন। আবু দাউদ, তিরমিজি, ইবনে মাজাহ, আহমদ, এই কয়টা কিতাব থেকে দলিল দিলাম। আল্লাহর হাবিব বলেন, তোমরা আমার হেদায়েত প্রাপ্ত খোলাফায়ে রাশিদিনের অনুসরণ করো। খোলাফায়ে রাশিদিনের কি করো? কথা বলেন, কি করো? অনেকে বলে নবী ছাড়া আর কেউরে মানি না। আল্লাহর পরে কারে মানে? কথা বলেন, শুধু নবীরে, আর কাউরে কি মানে না। নাউজুবিল্লাহ বলেন। কিন্তু আল্লাহ রাসূল কি বলছেন? আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাই রাশিদিন, তোমরা আমার হেদায়েতপ্রাপ্ত খোলাফায়ে রাশিদার সুন্নতকে আঁকড়ে ধরো, তাদের কথা দলিল হিসাবে গ্রহণ করো। আল্লাহ তাআলা, আল্লাহর হাবিব বলেন, মাড়ির দাঁত দ্বারা মজবুত ভাবে তোমরা আঁকড়ে ধরো, কামড়ে ধরো। মানে তাদের আমলগুলো মাড়ির দাঁত দিয়ে যদি যেটা ধরে সহজে ছাড়ান যায়। সেই জন্য আল্লাহর হাবিব বলেছেন, শক্ত থেকে শক্তভাবে খোলাফায়ে রাশিদিন যারা আল্লাহ রাসূলের খলিফা প্রতিনিধি ছিলেন, তাদের সুন্নাতকে আঁকড়ে ধরো। তাহলে আল্লাহ এবং আল্লাহর রাসূলের পরে খোলাফায়ে রাশিদিন সাহাবায়ে কেরাম যারা আছে তাদের কথাও মানা লাগবে। সুবহানাল্লাহ বলি। দেখেন, হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, এক সফরে আমরা বের হয়েছি বেশ কয়েকজন লোক। হঠাৎ করে একজনের মাথায় পাথর, পাহাড়ি এলাকা পাথর পড়তেই পারে, মারাত্মক জখম হইল। মাথায় জখম হওয়ার পরে ওখানে কোনো ফকিহ আলেম ছিলেন না, বিজ্ঞ কোনো আলেম ওই সাহাবার জামাতে কি ছিলেন না। তো ওই লোক ওই অবস্থায় মাথায় আঘাতপ্রাপ্ত, ব্যান্ডেজ, অসুস্থ, প্রচন্ড শীতের রাত, ওই সময় তার রাতে স্বপ্নদোষ হয়। তো উনি ফজরের নামাজ কিভাবে পড়বেন জিজ্ঞেস করতেছেন, আমাকে বলো আমি কি এই অবস্থায় তায়াম্মুম করলে হবে কিনা, কারণ আমি তো মাজুর। মাথায় মারাত্মক জখম হয়েছে, ওই সময় কি হয়েছে? স্বপ্নদোষ। তো তারা কেউ সঠিক অ্যান্সার দিতে পারে নাই। না পারার কারণে ওই সাহাবী শরিয়াত পালন করার জন্য গোসল করছে এবং সেই গোসলের পরেই তার ইন্তেকাল হয়। অতিরিক্ত ঠান্ডার কারণে এবং অসুস্থতার কারণে তার কি হয়? ওফাত হয়। হাদিস নাম্বার আবু দাউদ 336। তো ইন্তেকাল হওয়ার পর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসার পরে যখন ঘটনা বলা হয়, তখন আল্লাহ রাসূল বললেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, তোমরা না জানলে যারা জানে তাদের কাছে প্রশ্ন করো, না কইরা তারে দিয়ে ওই শীতের ভিতরে গোসল করাইতে বাধ্য কইরা তাকে মৃত্যুর দিকে ঠেলে দিছো, এটা ঠিক না, এটা শরিয়ত কথা কয় শরিয়ত না, কারণ তার জন্য তায়াম্মুম করা জায়েজ ছিল, জানে না এই জন্য তারা কাছে গোসলই করেন ভাই, হবে না। বুঝে আসছে? এই জন্য এই যে জিজ্ঞেস করছে, কার কাছে জিজ্ঞেস করছে? নবীর কাছে, পরে নবীর কাছে, কিন্তু ওখানে তো নবী ছিল, এখন তো নবী নাই, এখন নতুন নিত্য নতুন সমস্যা আসতেছে। মনে করুন একটা মানুষ বিমানে উঠছে, খেয়াল করেন গভীর মনোযোগ, পানিও নাই মাটিও নাই অজুও নাই, নামাজের সময় যায়, কি করবে? আমি যদি বলি হাদিস থেকে ডাইরেক্ট কোরআন হাদিস থেকে দলিল দেন, এর বাইরে আমি মানি না, কিয়ামত কায়েম হয়ে যাবে, কেউ বিমানের দলিল দিতে পারবে? কথা বলে। এই যে মোবাইল, মোবাইলের হাজারো মাসালা আছে। মনে করেন এক ব্যক্তি রাগের মাথায় বউরে মেসেজ করছে যে তুমি তিনতলা, কি মেসেজ করছে? তিনতলা মেসেজ করছে। একটু পর তো আবার রাগ কমে গেছে, এদিকে বউ মেসেজ দেখে নাই, মেসেজ ডিলিট দিয়ে দিচ্ছে, যে দেখার আগে তাড়াতাড়ি কি করি, ডিলিট দিয়ে দিই, নাইলে আবার কোন যন্ত্রণায় পড়ি। বউ আছে না গেছে, যদি কন গেছে, আমি কব নবীর থেকে দলিল দেন। যদি কন আছে, কব নবীর হাদিস দিয়ে দলিল দেন। সম্ভব? কথা কয় না। এই যে নিত্য নতুন সমস্যা আসবে, এই জন্য শরীয়তের দলিল হলো চারটা। কয়টা? কয়টা জোরে বলে? এক নম্বরে কোরআন। এক নম্বরে কি? কারণ কোরআনের প্রত্যেকটা আয়াত মোতাওয়াতির বর্ণনা। মোতাওয়াতির মানে 60 জনার অধিক বর্ণনাকারী ছিলেন, মানে এত বর্ণনা যেটা মিথ্যার উপর ঐক্যমত হওয়া সম্ভব না। কোরআন হলো অকাট্য দলিল, সুবহানাল্লাহ বলুন। এরপরে সুন্নাতে নববী। সুন্নাতে কি? নববী আমাদের দ্বিতীয় দলিল। তৃতীয় দলিল হলো ইজমা, সাহাবায়ে কেরামের আমল এবং তাদের যে ঐক্যমত, ইজমা। চতুর্থ হলো কিয়াস। চতুর্থ কি? কিয়াস। সাহাবীদের জামানায়ও ছিল না, নবীর জামানায়ও ছিল না। তাবিন, খৈরুল কুরুন, তিন যুগ, নবীর যুগ, সাহাবীর যুগ, তাবির যুগ, তিন যুগে ছিল না। নতুন একটা সমস্যা, সমাধান দেওয়া লাগবে কি লাগবে না? কথা বলে। তাইলে এটা কিভাবে সমাধান দেবে? বিজ্ঞ ওলামায়ে কেরাম কোরআন হাদিস রিসার্চ করে করে একটা সমাধান বের করবে। সুবহানাল্লাহ বলে। যেমন বিবাহের মহর সর্বোচ্চ কত হবে, এটার তো কোনো সীমা নাই। আপনার যা আছে সব যদি বউরে দিয়ে দেন, কোনো সমস্যা আছে? নাই। সর্বনিম্ন মহর কত টাকা হবে, এটা নিয়ে মতবিরোধ আছে। আবু হানিফা রহমতুল্লাহের মতে সর্বনিম্ন 10 দিরহাম। কত দিরহাম? শাফির মতে সর্বনিম্ন 30 দিরহাম। 30 কি দিরহাম? মনে করুন, মনে করুন, 30 দিরহামে কত হয় সেটা আমিও জানি। মনে করুন 30 দিরহাম মানে 30টা স্বর্ণের টাকা, তাই তো? এখন এই 30 দিরহাম তারা কোথায় পাইল? এই প্রশ্ন যখন তাদের কাছে করা হয়েছে, তার আগে যে হুজুর সর্বনিম্ন মহর কত টাকা ধার্য করা হবে, তার আগে এটার কোনো বর্ণনা তারা সঠিকভাবে কি ছিল না, এই প্রশ্ন আসেই নাই। যখন প্রশ্ন আসছে, উত্তর তো দেওয়াই লাগবে। ওনারা এটা রিসার্চ করে একজনে হাদিস পাইলেন যে একটা চোরে চুরি করলে সর্বনিম্ন 10 দিরহামের কম চুরি করলে তার হাত কাটতেন না। নবীর যুগ, সাহাবীর যুগ, তাবেঈর যুগে এরকম হইতো না। আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলছে, হাত যেহেতু একটা অঙ্গ, বিবাহের মাধ্যমে স্ত্রীর অঙ্গকে হালাল করা হয়, সুতরাং তার সর্বনিম্ন মূল্য 10 দিরহামের কম।